নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। অন্য দিনের মতন আজকেও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে অরন্ধন উপলক্ষে অনেক কিছু রান্না করেছি। এই যে এখানে আছে কাঁকরোল ভাজা, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে পটল ভাজা, এখানে আছে চাল কুমড়ো ভাজা, আর এখানে এই যে এগুলো মিষ্টি কুমড়ো ভাজা। এখানে 5 রকম ভাজা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এখানে 5 রকম ভাজা আছে। আর সাথে আছে, আর এখানে আছে এই যে এইরকম করে আলু ভাজা। এখানে এরকম করে আলুগুলো কেটে ভেজে নিয়েছি। আর এখানে আছে এই যে কচুর শাক। সব থেকে এইটা হচ্ছে আসল রান্না। কচুর শাকটা অনেকটা ছিল, সিদ্ধ করে রান্না করে অল্প হয়ে গেছে। এটা এখনো রান্না হচ্ছে, আর কিছুক্ষণ হবে এটা। এই যে এবার কচুর শাকটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো। আজকে এইগুলোই হয়েছে, 5 রকম ভাজা হয়েছে, কচুর শাক হয়েছে, আলু ভাজা হয়েছে। এই যে কচুর শাকটা নামিয়ে ফেলেছি, হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে আছে এই যে 5 রকম ভাজা। আজকে এইগুলোই হয়েছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের রেসিপিগুলো এই পর্যন্তই, পরের দিন আবার অন্য রেসিপি নিয়ে চলে আসবো।